জয় জয় আদ্যাশক্তি মহামায়ের জয়। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করেন বা এই মুহূর্তে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, সামান্য উপস্থাপনা, মা আদ্যাশক্তি মহামায়ের কাছে আমার প্রার্থনা, হে মা তুমি জগতের কল্যাণ কর মা, তুমি জগতের মঙ্গল সাধন কর মা, এবং সমস্ত ভক্তের মনোবাঞ্ছা তুমি পূর্ণ কর মা। জয় মা। আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা দান করতে চলেছি, সেটি হচ্ছে কালী চালান করে শত্রুর মহা সর্বনাশ করা। মা কালীকে চালান করে আপনার শত্রুর মহা সর্বনাশ করার জন্য একটি বিদ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ ভেদ সম্পর্কে বুঝতে পারবেন। এই বিদ্যা কিভাবে প্রয়োগ করবেন এবং কার উপর প্রয়োগ করবেন এবং প্রয়োগ করলে কি কি হয়, সমস্ত ভেদ আমি আলোচনা করব। কিছু মানুষ আছে যারা মনে করে যে তন্ত্রমন্ত্র খুব সহজ জিনিস, পুতুল খেলার মতো, যা প্রয়োগ করলেই কাজ হবে, বা অতি সাধারণ জিনিস, যে কেউ প্রয়োগ করতে পারে, মানে একদম দুধ ভাত মনে করে কিছু মানুষ। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে তন্ত্রমন্ত্র এমন একটি ভয়ঙ্কর জিনিস, সাধারণ পাবলিক এগুলো নাড়াচাড়া করে কখনোই ভুল করবেন না। যারা উঝা গরিব তান্ত্রিক কবিরাজ, যারা নিজের আত্মকর্ম করতে জানেন, তারা এই সমস্ত কর্ম নিয়ে নাড়াচাড়া করবেন এবং গুরুর কাছ থেকে অবশ্যই অনুমতি নিয়ে ক্রিয়া করবেন। আপনি যাই করুন না কেন, বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, আপনি যেই ক্রিয়ায় প্রয়োগ করুন না কেন, গুরুর কাছ থেকে অবশ্যই অনুমতি নিয়ে তারপর প্রয়োগ করবেন। গুরু যদি বেঁচে না থাকে তাহলে কখনোই ক্রিয়া করতে যাবেন না। গুরু বাক্য শিরোধার্য, গুরু বাক্য ছাড়া কোনো কার্য সাধন হয় না।
গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিতে পারে না, কৃষ্ণ যদি রুষ্ট হয় গুরু রাখিতে পারে। তাহলে বুঝতে হবে যে গুরু কোন শক্তি। সদা সর্বদা যে কোনো ক্রিয়া করার আগেই গুরুর কাছ থেকে অনুমতি এবং গুরুর কাছ থেকে আশীর্বাদ নেওয়া আবশ্যক, খুবই আবশ্যক। গুরু বিনে কোনো কার্য সাধন হয় না। তো কাজের কথায় ফিরে আসি। এই ক্রিয়াগুলো শত্রু উচ্ছেদ হবে, শত্রুর কর্ম বন্ধ হয়ে যাবে, শত্রুর সয় সম্পদ, অর্থ কড়ি, টাকা পয়সা, ধন দৌলত দিন দিনে সব ধ্বংস হয়ে যাবে। মা কালী তার কর্মের ফলস্বরূপ সর্বকিছু শেষ করে দেবে, একদম পথের ভিখারি বানিয়ে দেবে। দিন দিনে সব শেষ হয়ে যাবে। এক মাসের ভিতর আপনার শত্রু পাগল হয়ে পথে পথে ঘুরে বেড়াবে। মানে যখন দেখবে তার কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য, তার প্রপার্টি, ঘর বাড়ি সব শেষ, নিজের পরিবারের সাথে নিজের সম্পর্ক ডিসকানেক্ট, তখন সে এমনি পাগল হয়ে, পাগল উন্মাদ হয়ে পথে পথে ঘুরে বেড়াবে। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী গুরুমুখী বিদ্যা। খুবই সাবধানতা অবলম্বন করে এই ক্রিয়াটি করতে যাবেন, ভেবেচিন্তে করবেন, কারণ ক্ষুদ্রতম ভুলের কারণে, সামান্য ভুলের কারণে মা কালী আপনার সাথে সাথে ক্রিয়া যখন করবেন, সাথে সাথে আপনাকে মাটির নিচে পুঁতে ফেলবে। খুবই শক্তিশালী, খুবই প্রভাবশালী জিনিস। আপনি এই ক্রিয়াটি কার উপর প্রয়োগ করবেন? দেখা যাচ্ছে যে এই বিদ্যা প্রয়োগ করে আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে। দেখা যাচ্ছে যে আপনি আপনার শত্রুর কারণে অতিষ্ঠ হয়ে আছেন, বা আপনার পরিবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আপনার গ্রামের লোক অতিষ্ঠ হয়ে যাচ্ছে, শহরের লোক, এক কথায় সকলে অতিষ্ঠ হয়ে যাচ্ছে শত্রুর কারণে। যাকে জব্দ করা দরকার, যাকে উচিত শিক্ষা দেওয়া দরকার, শত্রু আপনার প্রাণঘাতী হয়ে উঠেছে। সে শত্রুকে ধ্বংস করতে কোনো প্রকার ভাবে সে শত্রুর সাথে পেরে দিচ্ছেন না। বহু প্রকার ভাবে চেষ্টা করেছেন, কোনো প্রকার ভাবে আপনি সেই শত্রুর সাথে পেরে দিচ্ছেন না। বহু তান্ত্রিক, বহু ওঝা গুণিনের শরণাপন্ন হয়েছে, টাকার নামে টাকা চলে গিয়েছে, কিন্তু কোনো প্রকার ভাবে সে শত্রুকে শায়েস্তা করতে পারছেন না। তবে এই বিদ্যা প্রয়োগ করে দেখুন, কারা প্রয়োগ করবেন? ওঝা, গুণিন, তান্ত্রিক, কবিরাজ, যারা নিজের আত্মকর্ম করতে জানেন তারাই ক্রিয়া করেন। সাধারণ পাবলিক এ সমস্ত ক্রিয়ার ধারের কাছে আসবেন না। সব শেষ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, চিরতরে একদম সব শেষ হয়ে যাবে। নিজের সংসার, নিজের সন্তান আদি, নিজের জীবন ও যৌবন ও দেহ সব শেষ হয়ে যাবে। সাধারণ পাবলিকের জন্য এই সমস্ত জিনিস না। যারা নিজের আত্মকর্ম করতে জানেন অন্তত তারাই ক্রিয়া করবে। তো এই ক্রিয়াটি কিভাবে করবেন আমি সেই বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম উপরোক্ত মন্ত্রটি শনি বা মঙ্গলবারে শ্মশানের চিতায় বসে সূর্য অস্ত যাওয়ার পরে চিতার উপর বসে এই মন্ত্রটি সিদ্ধ করতে হবে, অর্থাৎ মন্ত্রটি মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে এই মন্ত্রের কোনো কাজ হবে না। মুখস্থ করার পর কি করতে হবে? এই ক্রিয়াটি যখন করবেন শ্মশানে যেতে হবে অমাবস্যার দিন। যদি শ্মশানে কোনো মন্দির থাকে সেই মন্দিরের সামনে যাবেন, পূজার জন্য মায়ের ভোগ দেওয়ার জন্য কিছু দ্রব্য নিয়ে যাবেন। 5 রকম ফল, 5 রকম মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, 7টা জবা ফুল, এ সমস্ত দ্রব্য নিয়ে যাবেন। মায়ের মন্দিরের সামনে একটি আসন নিয়ে বসবেন। বসে ধূপকাঠি মোমবাতি জেলে 5 রকম ফল কেটে প্রসাদ তৈরি করে দিয়ে এবং একটি মাটির পাত্রে কারণ দেবেন, কারণ দিবেন মার সামনে সমস্ত কিছু দিয়ে এবং 7টি জবা ফুল দিবেন 7টা কালীর নাম স্মরণ করে, যেমন শ্মশান কালী, রক্ষা কালী, ছিন্নমস্তা কালী, চামুন্ডা কালী, শ্যামা কালী, বগলামুখী, উগ্রতারা, এরকম 7টা কালীকে স্মরণ করে, 7টা কালীর নাম স্মরণ করে 7টা জবা ফুল অর্পণ করবেন এবং শ্মশান কালী মায়ের ধ্যান মন্ত্র পাঠ করবেন। শ্মশান কালী মায়ের ধ্যান মন্ত্র পাঠ করবেন কূর্ম মুদ্রায়। এই যে এটি হচ্ছে কূর্ম মুদ্রা। এই মুদ্রায় মা শ্মশান কালীর ধ্যান মন্ত্র উচ্চারণ করবেন, পাঠ করবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন এবং মাকে পঞ্চপ্রচারে পূজা করবেন। যদি পূজা করতে অসমর্থ হন তাহলে শুধুমাত্র ভোগ অর্পণ করবেন মায়ের কাছে। মায়ের কাছে ভোগ অর্পণ করার পর গুরুমন্ত্র রুদ্রাক্ষের মালায় 108 বার জপ করবেন গুরুমন্ত্র। যারা দীক্ষা নিয়েছেন তারাই জানেন শুধুমাত্র এই গুরুমন্ত্র। যারা অদীক্ষিত তারা জানে না, যারা দীক্ষা নিয়েছে তারাই ক্রিয়া করবেন, তারাই বা এই গুরুমুখী ভেদগুলো বুঝতে পারবেন, সাধারণ পাবলিক এগুলো বুঝতে পারবেন না। এই বীজ মন্ত্র 108 বার জপ করবেন। জপ করার পর নিজের আত্মকর্ম করবেন, যেখানে কাজ করছেন, যেখানে বসেছেন সেই জায়গাটি গন্ডি দিয়ে নেবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন, নিজের শিখা বন্ধ করে নেবেন। শিখা বন্ধ করবেন কিভাবে? একটা মন্ত্র আছে, সকলে ফলো করবেন। ওম নম মণিধরি বজ্রণী মহাপ্রতিশ্বরে রক্ষ রক্ষ হুম ফট স্বাহা। এই বলে চুলের আগা একটা গিট দেবেন, হয়ে গেল শিখা বন্ধ। যদি আপনার গায়ে কোনো বস্ত্র থাকে, এই একই মন্ত্র পাঠ করে বস্ত্রে একটু গিরে মেরে দেবেন। ওম মহামণিধরি বজ্রণী মহাপ্রদিশ্বরে রক্ষ রক্ষ হুম ফট স্বাহা। শেষ। আপনার দেহ বন্ধ হলো, আপনার শিখা বন্ধ হলো, এবং এই একই মন্ত্র দিয়ে একটি গন্ডি দিয়ে দেবেন। গন্ডি নিয়ে এবার মূল কাজে ফিরে আসি। সকলে মন্ত্রটি ফলো করবেন। কালী চালান করার মূল মন্ত্র। কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না, শিখতে পারবেন না। সকলে মন্ত্রটি ফলো করুন। নরক থেকে আসলো হরির বোন, জমিনে মারিল ডাক, লঙ্কার বান তুই আমাবস্যায়ও জাগ। ভালো করে বোঝেন। নরক থেকে আসলো হরির বোন, জমিনে মারিল ডাক, লঙ্কার বান তুই আমাবস্যায়ও জাগ। উত্তর শিহর দক্ষিণা কালী, অমুকের পুত্র দেয় ডাক। অর্থাৎ আপনি যার উপরে এই ক্রিয়াটি করবেন, অমুকের পুত্র অমুক, অর্থাৎ যার কাজ করবেন, এই ক্রিয়াটি যার উপর প্রয়োগ করবেন, তার বাবার নাম বলবেন অমুকের পুত্র অমুক। দেয় ডাক, স্বর্গ নরক উথাল পাথাল করিল কামাখ্যা মা, অমুকের পুত্র অমুকের ঘর বাড়ি, মা কালী তুই খা। বাক্য আমার গুরুর দোহায়, মা কালী তুই খা। বাক্য আমার গুরুর দোহায়, বান তুই যা। যদি বান তুই না যাস, গুরু শিষ্যর মাথা খা। কালী খাস, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও মন্ত্রটি পাঠ করছি, সকলে ফলো করুন। নরক থেকে আসলো হরির বোন, জমিনে মারিল ডাক, লঙ্কার বান্দুই আমাবস্যায় যাক। উত্তর শিহর দক্ষিণা কালী, অমুকের পুত্র দেয় ডাক। স্বর্গ নরক উথাল বাধাল করিল কামাখ্যা মা, অমুকের পুত্র অমুকের ঘর বাড়ি মা কালী তুই খা। বাক্য আমার গুরুর দোহায়, কালী তুই খা। বাক্য আমার গুরুর দোহাই, বান তুই যা। যদি বান তুই না যাস, গুরু শিষ্যর মাথা খা, কালী খাস। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। খুবই শক্ত মন্ত্র, খুবই কার্যকরী মন্ত্র। গুরুর কাছ থেকে প্রাপ্ত হওয়া জিনিস খুবই শক্তিশালী, খুবই প্রভাবশালী জিনিস। যদি সঠিকভাবে ক্রিয়াটি করতে পারেন, যে বিধান বললাম এই বিধান অনুযায়ী যদি কাজ করতে পারেন, অবশ্যই আপনার শত্রু তিলে তিলে মা কালী একদম ধ্বংস করে দেবে। এবার এই মন্ত্রটি কি করবেন, এই মন্ত্রের প্রয়োগ সম্পর্কে বলি। মায়ের মন্দিরের সামনে থেকে দম বন্ধ বন্ধ করে যেখানে পূজা করলেন ওই জায়গা থেকে এক মুঠো ধুলো নেবেন, এক মুঠো ধুলো তুলবেন মার মন্দিরের সামনে থেকে যেখানে পূজা করলেন, এক মুঠ ধুলো নিলেন, নিলে প্রতিবার মন্ত্র পাঠ করবেন এবং প্রতিবার একটি করে ওই ধুলোই ফু দিবেন। সেইভাবে প্রতিবার মন্ত্র পাঠ করবেন, প্রতিবার একবার করে ওই হাতের মুঠোর ধুলোই ফু দিবেন। এইভাবে 108 বার এই মন্ত্রে ধুলোটা অভিমন্ত্রিত করিয়া এবং যে 7টি জবা ফুল দিলেন মায়ের সামনে, ওখান থেকে একটি জবা ফুল নিয়ে ওই মাটির সাথে একত্রিত করিয়া মায়ের কাছে প্রার্থনা জানিয়ে, মায়ের কাছে নালিশ জানিয়ে, আপনার যে শত্রু আপনাকে যে বারংবার নানান প্রকার ভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, আপনাকে মেরে ফেলার চিন্তা করছে, যার কারণে আপনি অতিষ্ঠ, আপনার পরিবার অতিষ্ঠ, যার কারণে গ্রামের লোকজন অতিষ্ঠ, মায়ের কাছে বিচার দিয়ে, মায়ের কাছে প্রার্থনা করে, মায়ের কাছে কাকুতি মিনতি করে, ষষ্ঠাঙ্গে মাকে প্রণাম করে ওই রাতেই, ওই অমাবস্যার রাতেই ওই মাটিটা যে কোনো প্রকার ভাবে সেই আপনার প্রাণঘাতী শত্রুর চলাচলের পথে এবং বাড়ির চারিদিকে ছিটিয়ে দেন। আপনার কাজ শেষ।
এই ক্রিয়া করার পরের দিন থেকে শত্রুর ঘুম বন্ধ হয়ে যাবে। গৃহের নানান প্রকার ঝামেলা সৃষ্টি হবে স্বামী স্ত্রীর ভিতরে, বাবা মার সাথে, এবং নানান প্রকার ভাবে সে ঋণগ্রস্ত হয়ে যাবে। সে নানান প্রকার ভাবে তার অর্থ কড়ি, ধন সম্পদ, টাকা পয়সা সব দিন দিন ধ্বংস হয়ে যাবে। এইভাবে পাগল উন্মাদ হয়ে পথে পথে ঘুরে বেড়াবে এবং রাতে ঘুমাতে পারবে না। মা কালী তাকে খড়গ নিয়ে তাড়া করে বেড়াবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি সম্পূর্ণ ভেদ ভেঙে দিয়েছি। সমস্ত বিধি মেনে করতে হবে ক্রিয়া। যদি বিন্দু মাত্র একটু ভুল হয়, নিজের মহা সর্বনাশ হয়ে যাবে। ক্ষুদ্রতম ভুলের কারণে নিজের মহা সর্বনাশ হয়ে যাবে। মা জায়গায় পুঁতে ফেলবে মন্দিরের সামনে। খুব সাবধানতা অবলম্বন করে এই ক্রিয়াটি করবেন। সাধারণ পাবলিক এই ক্রিয়াটি করতে যাবেন না। বারবার আমি বলছি, যারা এই সম্পর্কে জানেন, যারা এই ক্রিয়াগুলো প্রতিনিয়ত করেন, যারা তন্ত্রমতে অভিষিক্ত, যাদের গুরু বেঁচে আছে, তারাই সমস্ত ক্রিয়া করবেন। এবং এই ক্রিয়াটি যদি নিশিরাত্রি করতে পারেন, রাত 12টার পর, সব থেকে কার্য। যে ব্যক্তি দোষ করেনি, নির্দোষ ব্যক্তির উপরে এই সমস্ত ক্রিয়া করতে যাবেন না। হিতে বিপরীত হবে, কর্মের ফল ভুগতে হবে অতি ভয়ঙ্কর ভাবে। মা আপনাকে ছাড়বে না। যে ক্রিয়াটি আপনার শত্রুর উপরে করতে যাচ্ছেন, সে যদি নির্দোষ হয়, ওই ক্রিয়াটি আপনার উপরে প্রভাব বিস্তার করবে। খুব সাবধান, বারবার বলছি, ভেবে চিন্তে কাজ করবেন। সাধারণ মানুষ এই ক্রিয়াগুলো অন্তত প্রয়োগ করতে যাবেন না। এই তন্ত্রের ধারের কাছে আসবেন না। সাধারণ মানুষ সব শেষ হয়ে যাবে, মৃত্যু অবধারিত। যাই হোক, আমি সম্পূর্ণ ভেদ ভেঙে দিয়েছি। যারা এই ক্রিয়াটি করতে চান, আমি স্ক্রিনে মন্ত্র দিয়ে দিয়েছি। মন্ত্রটি লিখে শুদ্ধভাবে যেভাবে বিধি বললাম সেই বিধি অনুযায়ী ক্রিয়াটি করুন। সঠিকভাবে যদি ক্রিয়াটি করতে পারেন, অবশ্যই আদ্যাশক্তি মহামায়ার কৃপায় আপনার শত্রু একদম নিঃশেষ হয়ে যাবে। যদি আমার কথা কারোর বুঝতে অসুবিধা হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বা যদি কেউ এই সমস্ত সমস্যায় জড়িয়ে আছেন, এই সমস্ত সমস্যা যুক্ত, এই সমস্ত সমস্যায় যুক্ত হয়ে আছেন, বহু তান্ত্রিকের শরণাপন্ন হয়েছে, কোনো কাজের কাজ হয়নি, বহু অর্থ করে গ্রাস করে নিয়েছে সেই সমস্ত তান্ত্রিক বা কবিরাজ। তারা আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। এবং শুধুমাত্র এই কাজের জন্যই নয়, মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকে। যে কোনো সমস্যার জন্য আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 01812007822। এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করার আগে আমার হোয়াটসঅ্যাপে আগে নক করবেন, নক করে সমস্যার কথা জানাবেন, তারপর ফোন করবেন। হুট করে কেউ ফোন করবেন না। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। এবং বর্তমান সময়ে বহু তান্ত্রিক, বহু কবিরাজ দেশ বিদেশে বহু জায়গায় মানুষের কাছ থেকে অর্থ গ্রাস করছে, মিথ্যার ছলনার পথ অবলম্বন করে মানুষের অর্থ করে আত্মসাৎ করছে। সে সমস্ত মানুষের থেকে সাবধান হতে হবে আপনাদের নিজেদের। ভগবান আপনাদের জ্ঞান বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু দিয়েছে, সেগুলো দিয়ে আপনাদের ভিতরে সমস্ত কিছু আছে। আপনাদের ভিতরে মানুষকে চিহ্নিত করার জ্ঞান রয়েছে, সে সমস্ত জ্ঞান দ্বারা মানুষকে চিহ্নিত করে তাদের শরণাপন্ন হন। যার কাছে যাচ্ছেন, যার কাছে আপনি শরণাপন্ন হচ্ছেন যে কোনো কাজের জন্য, তাদের সম্পর্কে আগে জানুন, তাদের সম্পর্কে জেনে তারপরে তাদের শরণাপন্ন হয়ে তারপর তাদেরকে দিয়ে কাজ করাবেন। না হলে বারংবার যেমন প্রতারিত হয়েছেন, সারা জীবন ধরে এইভাবে প্রতারিত হতে থাকবেন, কোনো প্রকার কাজ হবে না। চিনবেন কিভাবে সঠিক মানুষ? সঠিক মানুষের শরণাপন্ন যখন হবেন তখন শুধুমাত্র আপনার নাম ঠিকানা দিয়ে আপনারা সমস্ত কিছু, কি সমস্যায় আছেন, কি বলতে চাচ্ছেন, আপনার অতীত বর্তমান ভবিষ্যৎ সমস্ত কিছু গণনা করে দিন। কোনো কিছু বলা লাগবে না, কোনো ডিটেলসে পাঠানো লাগবে না, শুধুমাত্র নাম ঠিকানা দিয়ে আপনার সমস্ত কিছু বলতে পারবেন। কোনো প্রকার ভাবে কারোর কাছে নিজের ডিটেলস, নিজের সম্পূর্ণ পরিচয় কাউকে দিবেন না, আপনাকে সিনক্রেট করবে, নানান প্রকার ভাবে আপনাকে ঝামেলা ফেলার চেষ্টা করবে। যেহেতু জগতের কল্যাণের জন্য আমি নিজেকে নিয়োজিত করে আমার চ্যানেলটা খুলেছি, সেহেতু আমি চাই জগতের মানুষ যেন ভালো থাক, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করে। সেই সূত্রেই আমার এত কথা বলা আমার ঠিক না, তারপর আমি বলছি মানুষের কল্যাণের জন্য, মানুষের সতর্ক করার জন্য সকলে সাবধানতা অবলম্বন করে চলবে।
আবারও বলছি, যারা এই সমস্ত সমস্যায় পড়ে আছেন তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করুন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার জন্য যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। আবার নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হবে। হে মা আদ্যা শক্তি মহামায়া, জগতের কল্যাণ সাধন কর্মা। জয় মা।